কল্পনা করুন, আপনি একটি যুদ্ধবিমানে বসে আছেন। হঠাৎ পাইলট বিমানের গতি বাড়ালেন। কয়েক সেকেন্ডের মধ্যে আপনার শরীরের ওজন যেন কয়েক গুণ বেড়ে গেল। বুকের উপর পাহাড় চাপা পড়ার মতো অনুভূতি, চোখের সামনে অন্ধকার নেমে আসছে, আর ঠিক তখনই আপনি অজ্ঞান। এই ভয়ঙ্কর অনুভূতির নামই জি ফোর্স। জি ফোর্স বলতে বোঝায় মাধ্যাকর্ষণের তুলনায় শরীরের উপর কতগুণ বেশি চাপ পড়ছে। সাধারণ অবস্থায় আমরা যে মাধ্যাকর্ষণে দাঁড়িয়ে থাকি সেটাকে বলা হয় এক জি, কিন্তু যখন কোনো বস্তু খুব দ্রুত গতি বাড়ায়, কমায় বা দিক পরিবর্তন করে, তখন শরীরের উপর এই চাপ কয়েক গুণ বেড়ে যায়। যুদ্ধবিমান বা ফাইটার জেট ঘুরতে পারে সাত জি, আট জি, এমনকি নয় জি পর্যন্ত। মানে দাঁড়াচ্ছে আপনার শরীর তখন নিজের ওজনের থেকে সাত থেকে নয় গুণ বেশি চাপ অনুভব করছে। সত্তর কেজি ওজনের একজন মানুষের শরীর সেই মুহূর্তে ছয়শো কেজিরও বেশি ওজনের সমান চাপ অনুভব করে। এখন প্রশ্ন, এতে মানুষ অজ্ঞান হয় কেন? মূল কারণ হলো রক্ত সঞ্চালন। উচ্চ জিফোর্সে শরীরের রক্ত নিচের দিকে টেনে নেওয়া হয়, বিশেষ করে পা ও পেটের দিকে। ফলে মস্তিষ্কে অক্সিজেন সমৃদ্ধ রক্ত কম পৌঁছায়। যখন মস্তিষ্কে কয়েক সেকেন্ডের জন্য পর্যাপ্ত অক্সিজেন পায় না, তখন ঘটে জিলোক, অর্থাৎ G force loss of consciousness. প্রথমে চোখে ঝাপসা দেখা যায়, তারপর চারপাশে কালো হয়ে আসে এবং মুহূর্তের মধ্যে মানুষ অজ্ঞান হয়ে পড়ে। এই কারণে যুদ্ধবিমানের পাইলটরা বিশেষ প্রশিক্ষণ নেয়। তারা ব্যবহার করে এনটিজি স্যুট, যা পা ও পেটের অংশ চেপে ধরে রক্তকে উপরের দিকে মস্তিষ্কে ধরে রাখে। পাশাপাশি তারা শিখে নেয় বিশেষ শ্বাস প্রশ্বাস কৌশল, যাকে বলা হয় জি স্ট্রেন ম্যানুভার। তবু মানুষের শরীরের সীমা আছে। প্রযুক্তি যতই উন্নত হোক, অতিরিক্ত জি ফোর্স মানব শরীরের জন্য আজও একটি বড় চ্যালেঞ্জ। আর সেই সীমা পার হলেই জ্ঞান হারানো অনিবার্য।